বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার Ahmedabad র মেঘানিনগরে একটি মেডিকেল কলেজের ছাত্রাবাসে ততক্ষণে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত বিমান A I one seven one Dreamliner. চারিদিকে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে ছাত্রাবাস, রয়েছে আগুনের লেলিহান শিখা। কালো ধোঁয়ার ভিতরেই পুড়ে খাক হয়ে যাচ্ছে বিমানে থাকা যাত্রী, পাইলট, কেবিন ক্রু। এই সময় সকলেই অবাক হয়ে দেখল কার্যত অক্ষত অবস্থাতেই এক যাত্রী হেঁটে বেরিয়ে আসছেন। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি। আমরা বলছি Ramesh Vishwash কুমারের কথা। এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনাগ্রস্ত বিমানের একমাত্র জীবিত যাত্রী তিনি, যার সিট নাম্বারের টিকিট ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। রীতিমতো কথা বলতেও দেখা যায় হাঁটার সময় তাকে। বিশ্বকুমার রমেশের বেঁচে ফেরা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। যে বিমানটি ধ্বংস হয়ে গেছে সেই বিমানে যতজন যাত্রী ছিলেন তাদের মধ্যে বেঁচে ফেরা একমাত্র যাত্রী তিনি। প্লেনটি ক্র্যাশ করার পর ভয়ানক বিস্ফোরণ হয়, তারপরেই কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, আর তাতে করে কেউই বেঁচে ছিল না। তবে একমাত্র তিনি বেঁচে ফিরেছেন। তিনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর ঠিক পিছনের সিটেই বসেছিলেন বলে জানা যায়। তিনি যে সিটে বসেছিলেন তার পাশেই ছিল এমার্জেন্সি গেট। Ramesh Vishwash অভিশপ্ত বিমানের ইলেভেন এ এগারোর এ নম্বর সিটে বসেছিলেন। ধ্বংসস্তূপের ভিতর তখন দেহ ছড়াছড়ি, প্রাণের সন্ধানে তল্লাশি চালাচ্ছেন উদ্ধারকারীরা। তার মধ্যে থেকে নিজেই বেরিয়ে এলেন তিনি, হেঁটেই উঠলেন স্ট্রেচারে। যদিও ভয়ঙ্কর দুর্ঘটনায় চোট আঘাত পেয়েছেন রমেশ। জানা গিয়েছে রমেশ ব্রিটেনে থাকেন। দিনে কয়েকজনের দিন কয়েকের জন্য ভারতে পরিবারের কাছে এসেছিলেন। বছর পঁয়তাল্লিশের দাদা অজয় কুমার রমেশের সঙ্গে রমেশ ব্রিটেনে ফিরে যাচ্ছিলেন। বিগত কুড়ি বছর ধরে রমেশ লন্ডনে রয়েছেন। তার স্ত্রী ও সন্তান সেখানেই থাকে, তারাও সেখানকারই বাসিন্দা। তো এই রমেশের বেঁচে ফেরা এটা যেরকম একটা মিস্ট্রি, একই সঙ্গে একটা অলৌকিক ব্যাপার বলা যেতে পারে। ঈশ্বরের অসীম কৃপা যে রমেশ বেঁচে ফিরেছেন। তো এ প্রসঙ্গে আমার দুই সহকর্মী ইন্দিরা এবং ঋদ্ধিশ তাদের ডিসকাশনে, তাদের আলোচনায় কি উঠে এলো শোনাবো আপনাদের।
বহু আলোচিত সেই সিসিটিভি ফুটেজ দেখতে চাইবো, যখন রানওয়েতে সেই বিমান আমরা দেখেছি বা সিসিটিভি ফুটেজ এসছে যে রানওয়েতে যখন বিমানটা আমরা, এই যে এই সেই ফুটেজ আপনারা দেখুন,
এই যে আমরা একটুখানি দেখাবো এটা যে কতক্ষণ সময়ের মধ্যে ঘটনাটা ঘটেছিল।
এই যে দেখুন এখনো কিন্তু বিমানটা টেক অফ করেনি, এখনো টেক অফ হয়নি, টেক অফ হয়নি, টেক অফ হয়নি,
এই যে এখনো মাটি ছুঁয়ে আছে। এবার এবার এই যে টেক অফ, হ্যাঁ একদম।
এই এই টেক অফ হলো। এবং টেক অফ হওয়ার পরে আপনারা যদি এখন সেকেন্ড কাউন্ট করেন, আপনারা নিজেরা মনে মনে কাউন্ট করতে পারেন, আমরা অলরেডি কাউন্ট করে নিয়েছি তাই আমরা বলতে পারছি। এই যে হ্যাঁ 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 এই যে কুড়ি কুড়ি সেকেন্ডের মাথায় বিমানটা টেক অফ করলো, এবং টেক অফ করার পরে আমরা দেখতে পাবো যে ঠিক যখন এক মিনিট আটান্ন সেকেন্ড, এক মিনিটও নয়, আটান্ন সেকেন্ড ঠিক যখন হবে, সেই মুহূর্তে আমরা বিস্ফোরণের বিশাল বড় ও আগুনের গোলা দেখতে পাবো।
আমরা এবার টাইম কোড অনুযায়ী দেখাই ঋদ্ধিশ। এই যে এই যে আগুনের গোলা, মানে ফিফটি এইট সেকেন্ডস যা ঘটেছে টোয়েন্টি থেকে ফিফটি এইট সেকেন্ডস এর মধ্যে।
এক্স্যাক্টলি। এবং যদি আমি আরো প্রিসাইসলি বলি, টেক অফের ঠিক চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ডের মধ্যে এই যে দেখুন পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, দেখুন পঞ্চাশ, এই দেখুন ওখানে শুরু হয়েছিল উনিশ সেকেন্ডের মাথায় এবং আমরা এখানে আগুন দেখতে পেলাম কত সেকেন্ডের মাথায়, ঠিক আমরা পঞ্চাশ সেকেন্ড, মানে তিরিশ সেকেন্ড টেক অফ থেকে ক্র্যাশ অবধি ঠিক যখন লিফট হচ্ছে এবং ক্র্যাশের মধ্যে তিরিশ সেকেন্ডের ব্যবধানে তিনি কিন্তু এই এত বড় বিস্ফোরণ থেকে তিনি বেরিয়ে এসছেন।
এই যে পঞ্চাশ সেকেন্ড, ফাইভ ন্যানো সেকেন্ড, একদম একদম।
এবং কিভাবে বেরিয়ে এসছেন এটাই আমরা বোঝার চেষ্টা করছি। এবং সেই বোঝার জন্য আমরা সবার আগে যেটা দেখতে চাইবো সেটা হচ্ছে সেই Air India seven eight seven dash eight, হ্যাঁ ড্রিমলাইনারের, হ্যাঁ সিট বিন্যাসটা, হ্যাঁ
seat, তুমি সিট, তুমি সিট বলছো যে কোথায় বসেছিলেন, যে ড্রিমলাইনারের কোথায় সিট বিন্যাসটা, যে কোথায় তিনি বসেছিলেন। যে এবার যেটা জানতে পারা যাচ্ছে তিনি যেখানে বসেছিলেন পাশেই এমার্জেন্সি ডোরটা ছিল, এই যে ইলেভেন, হ্যাঁ এখানটাতে তিনি বসেছিলেন এবং মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এই যে এইখানে বসেছিলেন, তার পেছনের সিটে ছিলেন।
হ্যাঁ এই যে ইলেভেন এ বা এ ইলেভেন, হ্যাঁ হুম প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী এইখানে ছিলেন, এইখানে, আচ্ছা বিজয়, হ্যাঁ একদম,
এইখানে সামনের দিকটা এটা, মানে এই দিকটা দিয়ে এগিয়ে যাচ্ছিল, এটা ব্যাক পোর্শন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি ছিলেন সামনের সিটে, বিজয় রূপানী ছিলেন পেছনের সিটে।
এক্স্যাক্টলি,
এই যে জায়গাটা, এবং আমি উইংটা দেখাই কোথায় রয়েছে উইংটা, এই যে এইখানে একটা ডানা, এইখানে একটা ডানা, অর্থাৎ ঠিক
এই যে দুটো ডানা এখানে, দুটো ডানা। এবং ইমার্জেন্সি সব থেকে উল্লেখযোগ্য, তিনি যেটা ক্লেম করছেন যে তিনি ইমার্জেন্সি এক্সিট বা ইমার্জেন্সি গেট দিয়ে বেরিয়ে এসেছেন, ইমার্জেন্সি গেট কিন্তু হচ্ছে এইটা, মানে তিনি যে আসনটায় বসেছিলেন তার বাঁ হাতে সামনে ইমার্জেন্সি গেট।
হুম এই জায়গাটা, তার সামনেটা,
এবং আপনারা ভাবুন একটা জিনিস,
যে উনি এখান থেকে বসেছিলেন, যখন উনি বুঝতে পারলেন কিছু একটা হচ্ছে, উনি সিট বেল্ট খুলেছেন, উঠে দাঁড়িয়েছেন, এগিয়ে এসেছেন, এমার্জেন্সি এক্সিট দিয়ে বেরিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ বেরিয়ে এসেছেন। এবং এই পুরোটাই হয়েছে খুব সম্ভবত বা করতে হয়েছে তাকে ওই তিরিশ সেকেন্ডের মধ্যে। ওই তিরিশ সেকেন্ডের ফুটেজ যে আমরা বারবার দেখতে পাচ্ছি, যখন টেক অফ থেকে লিফট অফ থেকে যখন যেই মুহূর্তে ক্র্যাশ করলো, ওই তিরিশ সেকেন্ডের মধ্যে তাকে কিন্তু ওই গেট দিয়ে তাকে নিজের সিট বেল্ট খুলতে হয়েছে। তার দাবি অনুযায়ী ইমার্জেন্সি গেটটা ভেঙে গিয়েছিল।
হুম উনি বেরিয়ে এসেছেন।
তিনি যে সাক্ষাৎকারে, হ্যাঁ হ্যাঁ
এবং আমি আরেকবার আরেকবার সিটটা দেখাতে বলবো যে ওনার প্লেসটা, এই যে উনি এখানে বসেছিলেন। ঋদ্ধিস দেখো একটা জিনিস, উনি যদি এখান থেকে ঝাঁপ দেন, উনি ঝাঁপ দিলে তো প্লেনটা এরকম ভাবে সামনের দিকে এগিয়ে যাবে।
হুম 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 এবং উইঙ্গে কি থাকে আমরা জানি, উইঙ্গে থাকে ভর্তি জ্বালানি, ফ্লাইট জেট ফুয়েল বা ফ্লাইট ফুয়েল যাকে বলে জ্বালানি,
এখানে রয়েছে উইং দুটো, এই উইং দুটো তলায় কি থাকে একদম, এবং সেখানে তো অলরেডি তখন আগুন লেগে গেছে, মানে উনি ঝাঁপ দিলেন, ঝাঁপ দিলে এটা এগিয়ে আসবে, কিন্তু তিনি সেখান থেকে জাম্প করলেন, গায়ে কোথাও তার আগুন লাগলো না।
আগুন লেগে গেছে এবং হুম হুম বড় আঘাত নেই এবং তার পুড়ে যাননি, তিনি ঝলসেও যাননি, মানে এবং এবার আমি দেখাতে বলবো তিনি বেরিয়ে আসার পরবর্তী ফুটেজগুলো যেগুলো রয়েছে, এই যে হ্যাঁ হ্যাঁ এইটা এইটা দেখাতে হবে।
হুম, এই যে এইটা একটু দেখাবো, হ্যাঁ এইটা একটু দেখাবো,
এই যে ঠিক এখান থেকে টেক অফ করছে এবং ক্র্যাশ করছে কিন্তু এখানে।
এইরকম জায়গাতে, হ্যাঁ
দূরত্ব কত? মেরে কেটে দুই দশমিক নয় থেকে তিন কিলোমিটারের দূরত্ব।
two point five zero kilometre, তিন কিলোমিটারও ঠিক নয়,
হ্যাঁ, মানে তিন কিলোমিটারও ঠিক নয়। এবং এই এই ডিস্টেন্সটা যা হয়েছে এই টেক অফ থেকে এর মধ্যে ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়েছে।
ঠিক।
এবং রমেশ বাবুর দাবি অনুযায়ী তিনি যখন ঝাঁপ দিয়ে বেরিয়ে এলেন তখন ফ্লাইটটা অলরেডি ওই মেডিকেল কলেজের হোস্টেলে ক্র্যাশ করে গেছিল এবং তারপরে তিনি ওখানে ওখান থেকে ঝাঁপ দিয়েছিলেন।
হুম, এবং তার বক্তব্যটা আমরা শুনেছি, তিনি বলছেন যে তিনি নাকি গ্রাউন্ড ফ্লোরে নেমেছিলেন।
এক্স্যাক্টলি।
কিন্তু এইখান থেকে একটা প্রশ্ন যে ফ্লাইটটা তো পড়লো ছাদের ওপরে, যার ফলে ওই মেডিকেল কলেজের ওপরের তলায় যারা তখন খেতে বসেছিলেন ক্যান্টিনে, তাদের মধ্যে বেশ কয়েকজন আঘাত পেয়েছেন।
হুম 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 হুম
তাহলে নিচে তিনি নামলেন কি করে, গ্রাউন্ড ফ্লোরটা হলো কি করে?
দেখো, আসলে ইম্প্যাক্টটা এত বড়, ফ্লাইটটা এত বড় এবং ইম্প্যাক্টটা যেভাবে হয়েছে, ফ্লাইটের মানে বিভিন্ন অংশ টুকরো বা খণ্ড বিখণ্ড হয়ে কোথায় পড়েছে, কিভাবে পড়েছে, কোনো ফ্লোর মানে এখন যদি চারতলা বা তিনতলা, যেরকম আমরা ছবিতে দেখেছি চারতলা বিল্ডিং রয়েছে ওই হস্টেলে, কোনোটা পাঁচতলা রয়েছে, এবং ওই ইম্প্যাক্টে কতটা আঘাত করেছে, কতটা ভেঙে কিভাবে তিনি নেমেছেন, মানে এখানে দুটো জিনিস রয়েছে। একটা তো হচ্ছে অলৌকিক, যেটাকে আমরা বারবার বলছি অলৌকিকতা একটা, মানে এটা সত্যি যদি আমরা ঈশ্বর ভগবান আল্লাহ যাই বলি, তিনি যদি একমাত্র তার হাত না থাকে এটা সম্ভব না, এটা কোনো হ্যাঁ এইভাবে বোঝা, হ্যাঁ তার জামা কাপড়ে কোনো আগুন নেই, কোনো তার রক্ত লেগে আছে অবশ্যই, তার মুখে রক্ত লেগে আছে, তার পিঠে রক্ত লেগে ছড়েছে, রক্তগুলো লেগে আছে।
ঠিক, এই যে এইভাবে তিনি বেরিয়ে এলেন এবং তিনি জাম্প করলেন, কিন্তু একদম নেই, কোথাও পড়েনি কিন্তু তার জামাটা, ওই যেটা কেটেছে, যেটা ছড়েছে সেই জায়গা থেকে একটুখানি
তো এই জায়গাটায় হ্যাঁ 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 মানে এবং খুবই হালকা ইনজুরি।
সুপারফিশিয়াল ইনজুরি, যেটা মেডিকেলের পরিভাষায় বলা হয়।
এবং আজকে প্রধানমন্ত্রী হুম এক্স্যাক্টলি
মানে ওনার মাথাটা কতটা ঠান্ডা যে তিনি এই চল্লিশ সেকেন্ডের মধ্যে এত কিছু ভেবে ফেলেছেন।
একদম। আর যখন এটা বুঝতে হবে যে যেহেতু ফ্লাইটটা ক্র্যাশ করার সঙ্গে সঙ্গে আগুনের গোলায় পরিণত হয়েছিল, তো ওই ফ্লাইটের একশো ফুটের মধ্যে অন্তত যারা থাকবে, একশো ফুটের মধ্যে অন্তত যারা থাকবে, তাদের কোনোভাবেই কিন্তু তাদের বেঁচে থাকা সম্ভব না ওই আগুনে।
হুম।
আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।